মুচকি হাসতেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, হে আল্লাহর রাসূল, আপনি হাসতেছেন, এই মাথা আনতে গিয়ে যে ঘটনা ঘটলো, যে নাটকটা হলো, এটা শুনবেন না? আরে সমাধান দিবেন না? আল্লাহর রাসূল বলেন, কি হয়েছে বলো আব্দুল্লাহ? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর রাসূল, এই মাথা আনতে গিয়ে কাটলাম, টানি কিন্তু আসে না, টানি কিন্তু আসে না। রেগে গিয়ে তরবারি কানের মধ্যে ঢুকিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে তরবারির মাথার উপরে এর মাথা চলে আসলো। কারণ কি? হুজুর বললেন, আব্দুল্লাহ, তোমার কি মনে নাই মাক্কি জিন্দেগিতে একদিন তুমি কাবা শরীফের সামনে সূরা আর রহমান তেলাওয়াত করতে গিয়েছিলে? তোমার তেলাওয়াত যখন ওই কাফের বেঈমান আবু জেহেল শুনেছিল, দৌড়ে বের হয়ে এসে তোমার কানে একটা থাপ্পড় মেরেছিল, ওই কান দিয়ে চড়চড় করে রক্ত বের হয়েছিল। আজকে আল্লাহ তাআলা সেই প্রতিশোধ নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের পৃথিবীতে জড়বাদ আর বস্তুবাদে বিশ্বাসী যে মানুষগুলো আরামে ঘুমাচ্ছে, মানুষের সাথে অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, সব সব জালেমদের বলতে চাই, আজ হোক, কাল হোক, পরশু হোক, প্রত্যেকটা বিচার হবে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হয় দুনিয়া না হলে আখিরাতে। জোরে কোন ঠিক কিনা? হাদিস শরীফে দেখলাম একটা শিং ছাড়া ছাগল কিয়ামতের ময়দানে মজলুম অবস্থায় গিয়ে আল্লাহর কাছে জবাব চাইবে, আল্লাহ, আমি তো ছাগল, শিং ছাড়া, ওই যে দেখতেছেন শিংওয়ালা ছাগল, ওই ছাগল আমার একটা ধাক্কা দিছে, আল্লাহ, আমার শিং না থাকার কারণে ওরে ধাক্কা দিতে পারি না, তুমি আমার একটা ব্যবস্থা করো। আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে শিং লাগিয়ে দিয়ে বলবে, ওকে একটা ধাক্কা মার। জোরে কোন সুবহানাল্লাহ।